সময় কি বলতে হয়?
আলহামদুলিল্লাহ।
হাঁটার সময় কি বলতে হয়?
সুবহানাল্লাহ।
সিঁড়ি ওঠার সময় কি বলতে হয়?
আল্লাহু আকবার।
কিছু দান করার সময় কি বলতে হয়?
আলহামদুলিল্লাহ।
হাসি খুশিতে কি বলতে হয়?
মাশাআল্লাহ।
নাউজুবিল্লাহ শব্দের অর্থ কি?
আমি আল্লাহর কাছে আশ্রয় চাই।
আস্তাগফিরুল্লাহ শব্দের অর্থ কি?
আমি আল্লাহর কাছে ক্ষমা চাই।
আল্লাহু আকবার শব্দের অর্থ কি?
আল্লাহ মহান বা আল্লাহ সর্বশ্রেষ্ঠ।
মাশাআল্লাহ শব্দের অর্থ কি?
আল্লাহ যেমনটি চেয়েছেন।
সালাম আলাইকুম এর অর্থ কি?
আপনার মৃত্যু হোক।
সালাম আলাইকুম এর অর্থ কি?
উটের নাড়িভুঁড়ি আপনার জন্য।
সালাম আলাইকুম এর অর্থ কি?
আপনার উপর গজব পড়ুক।
আসসালামু আলাইকুম এর অর্থ কি? আপনার উপর আল্লাহ শান্তি বর্ষিত হোক।
এই তো আমার শেফামা কত কিছু শিখে গেছে, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলোই শেখাচ্ছি শেফাকে বসে। ওদেরই তো এইভাবে দিনের ইসলামের কথা শেখাতে হবে, তাই না?